হাই বন্ধুরা, আমি নমিতা, নমিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি পুরী। পুরী বিচের ধারের একটা হোটেল নিয়েছি। পুরীর সমুদ্রের জলকে উপভোগ করব বলে অনেকটা দিন আসা হয়নি, বিগত আট বছর পরে আবার পুরীতে আসলাম। এর আগে আট নয়বার আসা হয়ে গেছে অলরেডি। যাই হোক, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি, তাই শেয়ার করলাম। সাথে থাকো, দেখতে থাকো। আমরা এই শুরু করলাম ভিডিও তোলা, কারণ এর আগে তোলা হয়নি সেইভাবে। দেখে নাও এই হোটেলে কি আছে না আছে। আমরা এই হোটেলটাই আপাতত নিয়েছি। সকলে একটু কমেন্ট করে আমাদের উৎসাহ দেবে ভিডিও করার। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
হাওড়া শালিমার থেকে আমরা পুরী এক্সপ্রেস ধরে নিয়েছিলাম। তো অনেক ভোরেই ট্রেনটা ঢুকে গেছিলো, রাইট টাইম ছিল পাঁচটা পনেরোতে, কিন্তু আমরা সাড়ে চারটার মধ্যেই পুরী ঢুকে গেছিলাম। হোটেলে সাধারণত সাড়ে এগারোটার পরে চেক ইন করানো হয়, তো যেহেতু আগে আগে ঢুকে গেছি তো বিচেই একটু সময় কাটাচ্ছিলাম, আর পাশাপাশি হোটেলের রুম খোঁজার চেষ্টা চলছিল। কালকে ট্রেনে ওঠার সময় একটা ইনসিডেন্ট হচ্ছিল। আমি তো ভেবেই ফেলেছিলাম যে ট্রিপ প্রায় ক্যান্সেল, কেননা যে ওলাতে আমি উঠেছিলাম সেটা একদম মানে ধিকির ধিকির করে যাচ্ছিল। তার পাশাপাশি রাস্তায় বিসর্জনের মানে ভিড় কতটা হয়, জ্যাম কতটা হয় তোমরা তো জানো। বিসর্জনের জন্য সব আটকা পড়ে গেছিলো রাস্তা, মানে পাঁচ মিনিট আর দেরি করলে আমাদের ট্রেন ছেড়েই চলে যেত, এই ট্রিপটাই পুরো ক্যান্সেল হয়ে যেত। স্বয়ং ভগবান কালকে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। আমার গোপলু সোনা আর স্বয়ং জগন্নাথ দেবের ইচ্ছাতে আমরা আবার দশতম বলবো, এর আগেও অনেকবার এসছি, দশ বারের বার আমার ট্রিপ সফল হলো। সফল হলো এই কারণেই যে আর পাঁচ মিনিট দেরি করলে ট্রেনটা চলে যেত আর আমাদের কষ্টের শেষ থাকতো। কেননা পুজোর সময় আমরা একটা অন্য জায়গায় যাব ঠিক করেছিলাম, সেই ট্রিপটাও ক্যান্সেল গেছে। তো এটা সেকেন্ড টাইম হলে খুবই খারাপ লাগতো। আমি যখন বিচে গেছি তখনও সূর্যোদয় হয়নি, আর এখানে ছোট্ট একটা ক্র্যাব উকি দিয়ে কিছু একটা করার চেষ্টা করছিল। মানুষের সমাগমে আবার সেটা ওই গর্তের মধ্যে ঢুকে গেল, দেখতে পেলাম। আর এই যে আমাদের ভারত মহাসাগরের তীব্র জলোচ্ছ্বাস, তীব্র জলোচ্ছ্বাস নয়, নর্মালি জলোচ্ছ্বাস। এটাই তো, মানে যতবারই পুরী যাব ততবারই মনে হবে কি আরও একবার গেলে ভালো হয়, কেননা পুরীর বিচটা এতটাই পরিষ্কার। সত্যি জগন্নাথ দেব তার কাছে টানে আহ্বান জানায়। আর আমি জল দেখলে আমি নিজেকে থামাতে পারি না, আমার জল এত ভালো লাগে। আমার পাহাড়ের তুলনায় সমুদ্র খুবই ভালো লাগে। জলে হালকা গাটা ভিজিয়ে দুপুরের লাঞ্চটা আমরা হোটেল রুমেই করেছিলাম। এখান থেকে রুম সার্ভিসে ওরা যারা হোটেলে মানে লিঙ্ক আছে ওদেরই নিজস্ব, তো অর্ডার করে নিয়েছিলাম কাতলা মাছের জিরা দিয়ে পাতলা একটা ঝোল আর কাতলার কালিয়া, ভাত, গ্রিন স্যালাড, আর বলেছিলাম মুসুরির ডাল দিতে, মুসুরির ডালের পরিবর্তে ওরা অড়হর ডাল ছিল, ভালোই ছিল, আর ঝুরঝুরে আলু ভাজা। এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। আর শেষ পাতে ছিল মিষ্টি পান। আহ, ব্যাপক ছিল মিষ্টি পানটা, মুখে যে রুচিটা চলে গেছিলো। আমি এখন একটু জ্বরের মধ্যে আছি, খাওয়ার পরে সত্যি খুব ভালো লাগলো। তো এখনকার মতো এ পর্যন্তই, আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে ভালোবাসা দাও, উৎসাহ পেলে আগামী দিনে আরও এরকম ভালো ভালো ভিডিও দিয়ে তোমাদের মনোরঞ্জন করব, কথা দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। রাধে রাধে।